লাভা হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব পাহাড়ি গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার দুশো ফুট উঁচুতে ঘন অরণ্য আর মেঘে ঢাকা পাহাড়ে ঘেরা এই ছোট্ট জায়গাটা যেন প্রকৃতির আঁকা এক চিত্রপট। এখানেই রয়েছে বিখ্যাত lava monastery, যা তিব্বতী বৌদ্ধ ধর্মের এক অনন্য কেন্দ্র। শুধু তাই নয়, লাভা হলো নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের প্রবেশদ্বার, যেখানে হাজারো প্রজাতির পাখি, অর্কিড আর ঘন সবুজ বন আপনাকে স্বাগত জানায়। এই সেপ্টেম্বর মাসে আমরা এখানে এসেছিলাম বাইক চড়ে। বৃষ্টির ফোঁটা মুখে পড়ছিল, পাহাড়ি রাস্তার প্রত্যেকটা বাঁক যেন নতুন কোনো গল্প শোনাচ্ছিল। মেঘের আস্তরণে ঢাকা পাইন জঙ্গল, বাতাসে ভেজা মাটির গন্ধ আর চারপাশের নীরবতা, সব মিলিয়ে লাভাকে বানিয়েছে সত্যিকারের এক স্বর্গরাজ্য। আজকের এই ভ্লগে আমরা আপনাদের দেখাবো সেই লাভার সৌন্দর্য, এর ইতিহাস আর আমাদের বাইক ট্রিপের প্রতিটি রোমাঞ্চকর মুহূর্ত। চলুন শুরু করি। আমি অর্ঘ্য, আর আপনারা দেখছেন আমার চ্যানেল wander with arghya. বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দার্জিলিং মেল প্রায় দেড় ঘন্টা দেরিতে চলছে। আকাশের মুখ ভার, চারপাশে মেঘের ছায়া। কিন্তু জানেন তো, এই এনজিপি স্টেশনের ভেতরে ঢুকছে এটুকু ভাবলেই যেন মনটা হঠাৎ ভালো হয়ে যায়। এবারে আমার ভ্রমণ সঙ্গী আমার বন্ধু নীল, অঙ্কিতা ও কুমারেশ।
হ্যালো এভরিওয়ান, আমরা এই এনজিপি স্টেশনে নেমে পড়েছি এখন। এক ঘন্টা দশ মিনিট মতন প্রায় ট্রেন লেট। এখন আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে দেখছি একটা টোটো স্ট্যান্ড থেকে একটা টোটো টোটো নেবো। টোটো নিয়ে আমরা যেখান থেকে বাইক রেন্ট নেওয়ার কথা আছে সেখান থেকে গিয়ে আমরা বাইক রেন্ট নেব। চলুন। এনজিপি নেমে এই টোটো স্ট্যান্ডে এলাম। এখান থেকে এখন টোটো ধরবো। এই যে আমাদের টোটো চলে এসছে। এখন সোজা এখান থেকে আমাদের বাইক যেখান থেকে রেন্ট নেওয়ার কথা আছে সেখানে যাব। আমরা এখন চলে এসেছি এই শিলিগুড়ি বাইক রেন্ট জোনে। এখান থেকে আমরা দুটো বাইক আজকে রেন্ট নিলাম। একটা হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি, খুব ভালো নতুন গাড়ি। আরেকটা হচ্ছে নতুন, এটা একটা হান্টার থ্রি ফিফটি সিসির গাড়ি রয়েছে। এই দুটো গাড়ি নিয়ে আমরা এখান থেকে এখন লাভার দিকে রওনা দেবো। অলরেডি এগারোটা দশ হয়ে গেছে এখন। আমরা ধীরে ধীরে যাব, দাঁড়িয়ে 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 যাব, তো আমাদের অনেকটাই সময় লাগবে। আমরা বেশি হুটোপাটা করবো না, রাস্তায় আপনাদেরকেও দেখাতে দেখাতে যাব সমস্ত কিছু যা যা আমরা এক্সপেরিয়েন্স করছি সেই সব ডিটেলসগুলো। আচ্ছা, কতগুলো জিনিস আপনাদের না বললেই নয়, যেটা আমার মনে হয়েছে বলা দরকার, যে আমি এখানে এসেছিলাম আপনাদের ইউটিউবের কিছু কিছু ভিডিও দেখে। এনাদের নামে খুব সুনাম রয়েছে, এখানে প্রচুর বাইক রয়েছে। তো সত্যি এনাদের কাছে প্রচুর বাইক আছে, ষাট সত্তরটার উপরে এনাদের কালেকশন আছে, বাইকগুলোও নতুন নতুন আছে। কিন্তু যেটা মানে খুব ইম্পর্টেন্ট একটা কথা যে এনারা পার ডে হিসাবে যে বাইকের যে চার্জেসটা করে সেটা কিন্তু এখানে অ্যাডভান্সে পুরোটাই পেমেন্ট করে দিতে হবে। মানে ধরুন আপনি হাজার টাকা করে আপনি সাত দিনের জন্য আপনি একটা বাইক নিলেন, তো আপনাকে সাত হাজার টাকা প্লাস সিকিউরিটি ডিপোজিট, সেটা যেটাই হোক দেড় হাজার হোক দু হাজার হোক, এনারা যখন যেরকম অফার থাকে পুরো টাকাটা আপনাকে আগে কিন্তু এখানে পেমেন্ট করে প্লাস আপনার ওই অথরাইজেশনের জন্য কখনো পঞ্চাশ বা একশো এরকম কিছু একটা চার্জেস দিয়ে সেই চার্জেসটা দিয়ে কিন্তু আপনাকে আগে যেতে হবে। মানে এটা ভাবলে হবে না যে আমি কিছু পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে যাব বা ফিফটি পার্সেন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট ডেলিভারিতে, সেটা কিন্তু এনাদের এখানে কোনো মানে পলিসি এখানে নেই। আচ্ছা, আরেকটা জিনিস যেটা হচ্ছে কি যে গাড়ি যখন নেবেন অবশ্যই ভিডিও করে নেবেন, কারণ খুবই মাইক্রো লেভেলের এনারা চেক করে যখন গাড়িটা ফেরত নেবেন খুবই মাইক্রো লেভেলেই চেক করে গাড়িটাকে এনারা দেখবেন ভালো করে, ক্লাচ প্লেট হোক বা মোবিল হোক সমস্ত কিছুই দেখে না, কারণ কিছু প্রবলেম হলে তখন কিন্তু সেটার জন্য আপনি দায়ী থাকবেন। সো এনিওয়েজ, বাকি এনাদের ব্যবহারও খুব ভালো, গাড়ির কন্ডিশনও ভালো, জায়গাটাও স্পেসিয়াস।
এই শিলিগুড়ি বাইক রেন্ট জোনের কন্ট্যাক্ট নাম্বার আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার শুরু হলো আমাদের বাইক যাত্রা। সত্যি বলতে কি, জীবনে প্রথমবার পাহাড়ি রাস্তায় বাইক নিয়ে উঠছি, এই এই যে ফিলিংসটা না, এটা বলে বোঝানো যায় না মুখে। আর তবে শুরু করতে একটু বেশি দেরি হয়ে গেল, বাইক ভাড়া নেওয়ার সব কাগজপত্র চেক আপ সব মিলিয়ে সময়টা অনেকটাই লেগে গেল। আর ততক্ষণে তো পেটের মধ্যে রীতিমতো খিদে নাচানাচি করছে। যাই হোক, রাস্তায় কোথাও একটা ভালো রেস্টুরেন্ট চোখে পড়লেই ব্রেকফাস্টটা সেরে নেব।
শিলিগুড়ি বাইক রেন্ট জোন থেকে বাইক রেন্টে নিয়ে আমরা এখন লাভার উদ্দেশ্যে রওনা দিলাম। ওয়েদারটা মোটামুটি কমফোর্টেবলই আছে, প্রচন্ড যে গরম তেমনটা নয়, একটা বেশ মিডিয়াম একটা ওয়েদার রয়েছে, নাতিশীতোষ্ণ একটা ওয়েদার রয়েছে, বেশ ভালো লাগছে। আর এখন ওয়েদারটা বেশ ক্লিয়ার, বৃষ্টি টিষ্টিও নেই। তো চলো, আমরা এখন চলেছি সেবকের দিকে সোজা। শিলিগুড়িতে মারাত্মক জ্যাম ছিল, তো সেই জ্যামটাকে আমরা মানে কোনো রকমে কাটিয়ে তারপরে এখানেই এসেছি। এখন তো পুরো এই রাস্তাটা দেখে পুরো একদম মন পুরো প্রচন্ড পরিমাণ ভালো হয়ে গেছে।
একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই রাস্তায় কিন্তু খুব পুলিশ চেকিং হয় কিছুক্ষণ পরপরই, তাই সমস্ত কাগজপত্র সঙ্গে রাখবেন, নিয়ম মেনে চলবেন, স্পিড লিমিটটা মেনে চলবেন, খুব একটা জোরে গাড়ি না চালানোই ভালো, কারণ এনারা কিছুক্ষণ পরপরই চেক করবে, তো সাবধানতাটা অবলম্বন করে চলাটাই ভালো।
এই সেবক ঢোকার আগে, এই ব্রিজের এখানে, ব্রিজের একটু আগে আর কি, ঢোকার আগে এখানে আমরা একটা ছোট একটা হোটেল দেখে আমরা এখানে দাঁড়ালাম। অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমাদের ভেবেছিলাম ব্রেকফাস্ট করব, তো ব্যাপারটা আর এখন আর ব্রেকফাস্ট নেই, এটা ব্রাঞ্চ হয়ে গেছে, তো আমরা ব্রাঞ্চটা এখানেই সারবো এখন। এখন আমরা খেতে চলে এসেছি এই হোটেলটাতে। বেশ সুন্দর গরম গরম ভাত, তার সাথে আলু ভাজা, একটা সবজি, ডাল, তার সাথে পাঁপড়, আবার আমরা মাছ বলেছিলাম, আচ্ছা আবার স্যালাডও দিয়েছে। বাহ, মাছের পিসটাও বেশ সুন্দর, ভালো দিয়েছে। চলুন টেস্ট করা যাক।
তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার রওনা দিলাম। এবার ঝিরিঝিরি বেশ বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে। আমাদের দেখি নেক্সট করোনেশন ব্রিজে গিয়ে একবার দাঁড়ানোর ইচ্ছা আছে, তো ওখানে কিছু ফটোগ্রাফি করার ইচ্ছা আছে, তো দেখা যাক, চলুন। আর এই যে পাহাড়ি রাস্তায় এই যে প্রথমবার যে বাইক চালাচ্ছি, ডান দিক থেকে তিস্তা নদী বয়ে চলেছে, এটার একটা অনন্য অনুভূতি, এটা ঠিক বলে বোঝানো যাবে না। তবে চলুন আমাদের সঙ্গে আপনারাও রাইডটাকে এনজয় করুন।
ও কি অসাধারণ লাগছে! আ বাবা, জীবনে প্রথম পাহাড়ে জাস্ট গাড়ি চালানোর অভিজ্ঞতা, একটা অসাধারণ ফিলিং। আমরা এখন এই সেবক ব্রিজটার খুব কাছাকাছি চলে এসেছি। ডান দিকে তিস্তা নদী বয়ে চলেছে, আর একদম একটা গা ছমছমে ওয়েদার পুরো। ওয়াও বাবা, সেই ঐতিহাসিক করোনেশন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন। মারাত্মক বৃষ্টি পড়ছে, অসাধারণ মানে একটা ওয়েদার, অসাধারণ ওয়েদার, প্রচন্ড বৃষ্টি পড়ছে।
আমাদের পাশ থেকে বয়ে চলেছে খরস্রোতা তিস্তা নদী। আগে যখন আসতাম তখন এই তিস্তা নদীর রং থাকতো একদম নীল, এখন ঘোলাটে কাদা ঘোলাটে জল।
কি অপূর্ব লাগছে তিস্তাকে এই জায়গাটা। সেবক ক্রস করে বেশ কিছুটা আমরা এসেছি। ওয়াও ওয়াও, জাস্ট এই জায়গাটা দেখো, দুদিকেই জাস্ট চা বাগান, অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। দুদিকে কিরকম চা বাগানের মাঝখান থেকে একদম মাখনের মতন রাস্তা।
মালবাজার আর তেইশ কিলোমিটার, আর আমাদের গন্তব্যস্থল লাভা এখান থেকে এখনো সাতষট্টি কিলোমিটার।
সেবক থেকে গরুবাথান হয়ে লাভার যে এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এখন, এই রাস্তাটা এক কথায় অনবদ্য। আপনার এই রাস্তাতে বেশ কয়েকটা নদী পার হতে হবে, যেমন চেল নদী, লিস, ঘিস, বেশ সুন্দর। এবং এখান থেকে যে ভিউটা আপনারা পাবেন সেটা এক কথায় অনবদ্য। আপনারা যারা নিজের ফোর হুইলার কিংবা টু হুইলার গাড়ি নিয়ে আসার প্ল্যান করছেন তাদের জন্য কিন্তু এই রাস্তাটা একদম পারফেক্ট। খুব সুন্দর রাস্তা, কোনো জ্যাম হয় না, বেশ ভালো লাগবে।
এখন আমরা এসেছি ডামডিম বলে এই জায়গাটা। তো এই ডামডিম মোড় থেকে আমরা এখান থেকে নেব বাদিক, বাদিক লাভার রাস্তা। তো এই দিকের যদি দেখেন, এই দিকটা হচ্ছে গরুবাথান, পাপড় খেতি, লাভা, রেশি, সব এই রাস্তাটায়। তো আমরা এই রাস্তাটা নিলাম এখান থেকে। এখান থেকে ঠিক আর মোটামুটি পঞ্চাশ কিলোমিটার মতন রাস্তা আছে আমাদেরকে লাভা পৌঁছানোর জন্য। তো চলুন আমাদের সঙ্গে।
ভাবতে পাচ্ছেন, দুদিক জুড়ে সারি সারি সবুজে মোড়া চায়ের বাগান, তার উপর ঝিরিঝিরি বৃষ্টি ভিজিয়ে দিয়েছে চা পাতাগুলোকে, আর চারিদিকে ছড়িয়ে পড়েছে এক অদ্ভুত চায়ের গন্ধ যা মনকেও যেন অন্যরকম এক প্রশান্তি দেয়। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক নিঃশব্দ সংগ্রাম। এই বাগানের শ্রমিকরা প্রতিদিন ভোর থেকে শুরু করেন অক্লান্ত পরিশ্রম। একে একে গাছের কচি পাতা তুলতে তুলতে দিন যায় গড়িয়ে। তাদের ঘাম আর শ্রমেই তো আমাদের কাপে আসে সেই সুগন্ধি চা, যা আমরা এত ভালোবেসে পান করি। তবু সত্যিটা হলো, এই কঠোর পরিশ্রমের বিনিময় তারা হয়তো তাদের সঠিক প্রাপ্যটুকু পান না। প্রকৃতির মতো যেন ওদের জীবনেও সৌন্দর্য অনেক সময় মেঘে ঢাকা থেকে যায়।
গরুবাথান থেকে যে রোডটা নিয়ে আমরা ওপর দিকে উঠলাম, এটা একটা অসাধারণ, এটা কি শ্রী শ্রী আহ ভৃকেশ্বর শিব মন্দির। জয় বাবা শিব ঠাকুর, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
একে তো চারিদিকে পুরো সবুজ, এই গ্রিনারিটা আহা হা, তার উপরে এরকম সুন্দর যে পাহাড়ি খরস্রোতা নদী বয়ে চলে, তার মাধুর্যটা কিন্তু পুরোটা একটা আলাদাই লেভেলের,
বিয়ের পরে প্রথম বাইক রাইডিং এ
একেবারে পুরো অ্যাডভেঞ্চার ব্যাপার।
অ্যাডভেঞ্চার মানে ফুল অ্যাডভেঞ্চার।
ওয়াও, অসাধারণ!
ওইটা দেখা, কি দারুণ ওটা দেখা।
চায়ের বাগান, চায়ের বাগান, চায়ের বাগান।
ও ও একটা আলাদাই লেভেলের মজা।
এই পাহাড়ের কোল দিয়ে আমরা, পাহাড়ের বুক চিরে আমরা উঠছি উপরে।
তো এখন আমরা গরুবাথান থেকে অনেকটাই উপর দিকে চলে এসেছি, আর কিছুটা গেলেই এখানে উপরের দিকে কিছুটা গেলেই হচ্ছে পাপড় খেতি। এখন মানে কি বলবো, মানে অসাধারণ একটা ওয়েদার, যেটা ঝিরিঝিরি বৃষ্টি। আমরা মানে লাস্ট চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে চলেছে। আমরা ওয়েদারটাকে এনজয় করছি। রাস্তা পুরো মাখনের মতন রাস্তা, আর চারিদিকে মানে একদম গ্রিনারি, যেটা সেটা তো মানে মুখে বলে বোঝানোর মতন নয়। আর চা, এই যে চা গাছগুলো যে ভিজছে, এর একটা অপরূপ একটা গন্ধ আসছে, যেটা মানে এটা বলে বোঝানো যাবে না যে এটার একটা কীরকম একটা ফিল। তো মানে একটা জমজমাট একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। খুব এনজয় করছি আমরা সকলে, খুব ভালো লাগছে। চলুন উপরে ওঠা যাক।
দাদা আপনার কিছু?
খুব সুন্দর ওয়েদার, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, আমাদের রাস্তাটাও খুব সুন্দর আজকে অ্যান্ড এবং খুব এনজয় করছি আজকে আমরা।
দিদি?
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
তো আমরা এখন চলে এসেছি এই অ্যাম্বিয়ক ভিউ পয়েন্টে। I love অ্যাম্বিয়ক, একটা অসাধারণ ভিউ পয়েন্ট। আমরা মানে রাস্তাটাকে এনজয় করতে করতে যাচ্ছি, আর ঝিরি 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 বৃষ্টি তো হয়েই চলেছে, চারিদিকে গ্রিনারি, এখান থেকে ভিউটা অসাধারণ লাগছে। আর মোটামুটি তিরিশ কিলোমিটার মতন লাভা দেখাচ্ছে, গুগল ম্যাপস তো দেখাচ্ছে আর এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট মতন লাগবে। তো দেখা যাক, আমরা তো দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছি, তো কতক্ষণ লাগে, আপনারাও সঙ্গে থাকুন।
ইয়ে
এই যে পাপড় খেতি, এই জায়গাটা। তো আমরা পৌঁছে গেলাম পাপড় খেতিতে। এই জায়গাটা দেখো, এটা হচ্ছে পাপড় খেতি, এই জায়গাটার নাম। নিচের জলরাশিটা দেখ শুধু, অসাধারণ এই জায়গাটা। নিচের নদীটাও বয়ে চলেছে, খুব সুন্দর।
আমরা যারা পাহাড় ভালোবাসি, আমরা অনেকেই সাধারণত পাবলিক ট্রান্সপোর্টেই যাই, কিন্তু আমি বলবো একবার অন্তত ভয়টা কাটিয়ে নিজের বাইক বা গাড়ি চালিয়ে এসে দেখুন। দেখবেন অভিজ্ঞতাটা একেবারেই অন্যরকম। রাস্তা, পাহাড়, বাঁক বাঁক আর চারপাশের প্রকৃতি একসাথে উপভোগ করার যে আনন্দটা, সেটা মাপা যায় না। বিশ্বাস করুন, এই যাত্রার স্মৃতি মন থেকে কখনো মুছে যাবে না।
ঠিক ওই জায়গাটায় মেঘটা জমে আছে। হ্যাঁ, সাবাস! দেখ ওই বাড়ির পেছনে জাস্ট মেঘটা জমে আছে, দেখ
ও সত্যি
কি অসাধারণ,
মানে লাইফের সব থেকে মানে আমার তো মনে হয় আমার লাইফ সব থেকে সেরা মুহূর্ত।
সেরা। ফাইনালি আর মাত্র বারো কিলোমিটার বাকি লাভা পৌঁছতে। অসাধারণ লাগছে জার্নিটা, জাস্ট অসাধারণ, কিছুই বলার নেই। আমরা অনেকটা যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভিউ পয়েন্টগুলোতে দাঁড়িয়ে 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 যাচ্ছি, তাই পুরো ব্যাপারটাকে পুরো রাস্তাটাকে উপভোগ করতে করতে যাচ্ছি বলে আমরা বেশ কিছুটা সময় লাগছে আমাদের। কারণ তাড়াহুড়ো করে তো মানে ডেস্টিনেশনটাই যে পৌঁছানোটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এই জার্নিটাকে উপভোগ করা। তো আমরা চারজনে আমরা সেটাই উপভোগ করতে করতে যাচ্ছি আর কি। তো দারুণ লাগছে। এখন এই জাস্ট পাইন বনের শুরু হলো, এতক্ষণ ধরে নিচের গাছ গাছপালা ছিল, এইবার পাইন গাছ আমরা দেখতে পাচ্ছি। একটা ওয়াও ফ্যাক্টর কাজ করছে, অসাধারণ লাগছে পুরো।
মেঘে মোড়া আকাশের তলে পাইন গাছের ছায়াপথ ঘিরে, বাইকের চাকা ঘোরে আঁকা বাঁকা বাঁক ধরে, প্রতিটি মুহূর্তে মন যেন উড়েছে আকাশের পানে। ঝিরিঝিরি বৃষ্টি, মাটির ঘ্রাণ, প্রতিটি বাঁকে যেন এক নতুন প্রাণ, রোমাঞ্চ, শান্তি সব মিলেছে এখানে পাহাড়ের কোলে খুঁজে পাওয়া সেই আনন্দের ঠিকানাতে।
ও সাবাস! Finally finally done! Lava monastery, lava monastery, দাঁড়া দাঁড়া, এই তো ডান দিকে দাঁড়িয়ে যাও। এইটা হচ্ছে মনেস্ট্রির গেট, আমরা পৌঁছে গেছি।
তখন বেশ সন্ধে নেমে এসছে। আমরা লাভা পৌঁছে হোমস্টেতে চেক ইন করে ফ্রেশ হয়ে একটু পাইচারি করতে বেরিয়েছিলাম। বেশ ঠান্ডা লাগছিল এখানে।
এই মুহূর্তে এখন সন্ধেবেলায় রয়েছে এখন লাভাতে। বেশ বেশ ঠান্ডা লাগছে, ভালোই লাগছে পুরো, মানে লাভাটা শুনশান এখন পুরো, মানে হয়তো দু চারজন মাত্র টুরিস্ট রয়েছে। আমরা বাইক নিয়ে ঘন্টাখানেক আগে এসে পৌঁছলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু হাঁটতে বেরিয়েছি। অসাধারণ লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কি কুমারেশ, কেমন ঠান্ডা লাগছে?
প্রচুর পরিমাণে কাঁপিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এটা তো ভাবতে পারিনি যে সেপ্টেম্বর মাসে এই সময় এখানে এসে এরকম গা কাঁপুনি ঠান্ডা দিচ্ছে লিটারালি।
এতটা ঠান্ডা।
এই আমরা এখন লাভা এই ক্লকের সামনে রয়েছি।
বেশ বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো ঠান্ডা লাগছে একদম। মানে কি বলবো, মানে এখানে একদম টুরিস্টের ভিড় নেই বললেই চলে। মুষ্টিমেয় হয়তো আমরা আর তার সাথে এক আধজন হবে, হয়তো দু চারজনের বেশি নেই, বাট খুবই সুন্দর একদম মেঘ।
হ্যাঁ।
উফ, কি অসাধারণ লাগছে।
মোমো মোমো এন্ড চায়ে।
সন্ধ্যেবেলায় এখন একটু মোমো খেতে এসেছি। এখন এখানে কিছুই পাওয়া যাচ্ছিল না, আমরা অনেক খোঁজাখুঁজির পরে এই রশনি রেস্টুরেন্টে আমরা এখন এসেছি, যেখানে দাদা বললেন যে মোমো এখানে পাওয়া যাবে, গরমা গরম মোমো আর কড়া করে চা এখন খাওয়া হবে। গরম গরম স্যুপ, আহা হা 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 হা।
ও ঠিক আছে,
মোমো আসছে, মোমো এখনো রেডি হয়নি, গরম গরম স্যুপ এই দাজু দিয়ে যাচ্ছে। দাজু আপনার নাম কে হ্যায়? মিংমা শেরপা। দাজু। আহা হা, একদম গরম গরম ধোয়া উঠছে। খাওয়া যাক, দেখি কেমন খেতে,
ভিডিও
একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, হুম, দারুণ দারুণ। স্যুপটা খুবই সুন্দর টেস্ট, ক্লিয়ার স্যুপ একদম। হুম, আমাদের মোমো চলে এসছে, আমাদের মোমো চলে এসছে। আহা হা হা হা, আহ পারফেক্ট। গরম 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 মোমো, হুম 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 হুম, ধোঁয়া ওঠা মোমো একদম।
ধোয়া ওঠা মোমো।
দেখি একটা মোমো টেস্ট করে দেখি এবার। হুম, অসাধারণ, খুব সুন্দর খেতে মোমোটা, মোমোটাও খুব সুন্দর খেতে, আর স্যুপটাও অসাধারণ, দারুণ, খুব সুন্দর। আপনারা আসলে এখানে ট্রাই করে দেখতে পারেন।
এতটা রাস্তা বাইক চালিয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি অবশেষে। মোমো এবং চা খেয়ে এখন আমরা হোমস্টের দিকে আবার রওনা দিলাম। এই হলো আমাদের হোমস্টে, ভ্যালি ভিউ হোমস্টে। অন্ধকার হয়ে যাওয়ার জন্য আপনাদের পুরোটা দেখাতে পারলাম না ঘুরে, কিন্তু যথেষ্ট ভালো। আমরা দুটো রুম এখানে রেন্ট নিয়েছিলাম। আবার আগামীকাল এখান থেকে আমরা বেরিয়ে যাব রিশপে, ট্রেক করে যাওয়ার ইচ্ছা আছে জঙ্গলের রাস্তা দিয়ে। আজকে প্রচণ্ড টায়ার্ড, ধন্যবাদ। আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের দ্বিতীয় পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।
লাভার হোমস্টে, ভ্যালি ভিউ হোমস্টে। গরম কফি, টেম্পারেচারটা আগে প্রচন্ড ঠান্ডা ছিল, এখন।